এর সামনের তীক্ষ্ণ নাকটি কেবল দেখতে সুন্দর নয়, এটি বাতাসকে এমনভাবে প্রসারিত করে যেন ইঞ্জিন সঠিকভাবে শ্বাস নিতে পারে। SR-71 Blackbird এতটাই দ্রুত যে ক্ষেপণাস্ত্র এটিকে ধরতে পারে না। প্রতিটি ইঞ্জিনের ভেতরে একটি চলমান স্পাইক আছে, যা ওড়ানোর সময় আগত বাতাসকে ধীর করার জন্য স্থানান্তরিত হয়। এটি না থাকলে শিখা নেভে যেত। এটি শব্দের গতির 3 গুণেরও বেশি দ্রুত গতিতে ওড়ে। এই গতিতে বাতাস সরে যেতে পারে না, বরং এটি জমা হয়ে শক ওয়েভ তৈরি করে। ব্ল্যাকবার্ড একটি সূচের মতো এই শক ওয়েভগুলির মধ্য দিয়ে যায়। এতে কোনো বোমা বা বন্দুক নেই, এটি কেবল গতি দিয়ে নিজেকে রক্ষা করে। এটি প্রতি ঘন্টায় 2200 মাইল বেগে আকাশে 85,000 ফুট উচ্চতায় ওড়ে। এর ডানাগুলো শুধু ডানা নয়, তারা বিমানকে উত্তোলন করে, শক ওয়েভকে নির্দেশ করে, রাডারে দৃশ্যমানতা কমায় এবং 22,000 গ্যালনের বেশি জ্বালানি ধরে রাখে। এটি 1 ঘন্টা ধরে আফটারবার্নার চালু রেখে ওড়ে। এই আফটারবার্নারগুলি দুটি J58 টার্বোজেট ইঞ্জিন দ্বারা চালিত হয়। ক্রুজ গতিতে মোট অর্ধেক আসে ইনটেক সিস্টেমের সংকুচিত বাতাস থেকে। এটি যত দ্রুত ওড়ে, এর জ্বালানি অর্থনীতি তত ভালো হয়। SR-71 কি পুরনো হয়ে গেছে? না, এটি কখনোই পুরনো হবে না।